যখন দেখবেন বৃষ্টি হচ্ছে তখন দোয়া কবুল দোয়া করবেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ কমপক্ষে একবার বলবেন আলহামদুলিল্লাহ হেউ রাবিলাম একবার কমপক্ষে মানে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন তারপর একবার দরুদ পড়বেন আল্লাহ আলা মুহাম্মদ বা সাল্লিম তারপর হাত তুলে দোয়া শুরু করবেন বৃষ্টি পড়ছে দোয়া শুরু করে দেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ আজান দিয়েছে আজান এবং একামতের মাঝখানের সময়টা আছে এই সময়টা কাজে লাগেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ নামাজ নামাজ দাঁড়িয়েছেন সেজদায় গিয়েছেন সেজদায় দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ প্রশ্ন করে অনেকে যে ভাই সেজদায় কি বাংলায় দোয়া করা যাবে হ্যাঁ যাবে যদি আপনার নামাজটা নফল নামাজ হয় কোন নামাজ হয় ফরজ নামাজে করবেন না নফল নামাজে করতে পারে ইনশাআল্লাহ সেজদায় বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রসাল আসসালাম তাগিদ দিয়েছেন পিতা মাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ এখন তো পিতা মাতার খেত করতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতামাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হয় সন্তানরা ভুলে গেছো তোমরা যে তোমরা একদিন পিতামাতা মাতা হবা যারা বিয়ে সাদি করেছে সন্তান সন্ততি হয়েছে তারা জানে এই যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড বা এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এর ঋণ আমরা সারা জীবনে শোধ করতে পারবো না পারবেন এ কারণেই মায়ের পায়ে নিজ জান্নাতের কথা বলা আছে মাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝিয়েছে ইসলাম এমন নয় তো ইসলামের মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপর্দা করে রাস্তায় নামিয়ে দিয়েছে যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান কেউ দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমারও সম্মান আল্লাহর কাছে অনেক বেশি মায়ের পায়ের নিচে আল্লাহবাগ সন্তান বেস্তের কথা বলেছে মা বন্ধেরকে চারটা কাজ করতে বলো অনলি চারটা কাজ পাঁচক্র নামাজ যদি ঠিক মতো পড়তে পারে এক নাম্বার দুই রমজান মাসে রোজা রাখে তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবে এছাড়া এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলি আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বে পর্দায় যাবান আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন দাসত্ব এটা করবেন না মা বোনরা চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন রবিজি বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এক নম্বর ওয়াক্ত সালাত দুই নাম্বার রমজান মাসের সোম রোজা তিন নম্বর পর্দা ঠিকঠাক মতো করবে সামনে হেফাজত এবং চার নম্বর স্বামীর আনুগত্য করা মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দোয়া করবেন ইনশাল্লাহ কবুল হব হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়িটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজুত পড়ার জন্য উঠতে পারে না অথচ আল্লাপাক বলছেন অথচ আল্লাপাক বলছেন কি যে শেষ রাতে আল্লাপাক প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দিই প্রিয় যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শিখুন এই সময়গুলোতে দোয়া করলে ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ দোয়া কবুল হবে ইনশাল্লাহ সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা যেটা আমরা প্রত্যেক দিন পড়ি প্রায় সতেরো রাগাত নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো রাগাত ফরজ চৌত্রিশটা সেজদা করেন প্রত্যেক সেজদায় যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল দোয়া কবুল করার কিছু জায়গা বলে দিলাম তো বেশি বেশি দোয়া করতে হবে আমরা উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখব এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেনা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহবাক ডাইরেক্ট কবুল করবে ইনশাআল্লাহ কিভাবে এই দলে নিয়েছিলাম যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেকামল যা আছে এটা দিয়ে দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতা মাতার খেদমত করতাম মাকে দুধপান না করিয়ে কখনো দুধ পান করি নাই আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেল আর জ্বর বস্তু পাকের হুকুম মানে আল্লাহ পাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা জিন্জার এই পুরো প্রকৃতি আল্লাহ পাকের হুকুম মেনে চলে আর জড়ো বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জ্বর বলেছি আল্লাবাকের হুকুমে সব কিছু জীবন্ত এই যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওইখানে বসে তুমি টিকটক করেছ লেকচার শুনো নাই ভালো করে একটা মাহফিলে যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট থাকছে ব্রেক নিচ্ছে আর চা সিগারেটের ব্রেক হুজুর আসলে আলোচনা শুনব এখানে এসে যদি আমরা মানে কোরআনসোনের বাইরে কোনো কাজ করি এই মাটি আবার সাক্ষী দিবে এটা দলিল কোথায় আছে সুরা জিলজাল পড়ে দেখবেন সুরা জিলজালের মধ্যে দলিল আছে যে আল্লাহ পাকের হুকুমে এই জমিন কথা বলবেন আল্লাহ পাক হুকুম করলে জি তো একটু সরে গেল ওই পাথর তারপরের ব্যক্তি দোয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেক দিন পর সেই ব্যক্তি এসে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো সব তোমার সেই লোক বলছে আমার সাথে কি ঠাট্টা করছো বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতগুলো হয়েছে সব তোমার নিয়ে যাও আল্লাহ কলিজা দেখেন আসলে দান করার জন্য কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্য কলিজা লাগে টাকা লাগে না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই যে এভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন নবীর যুগ থেকে হয়েছে আমার জানা নেই বরং কতটুক দিয়েছি এটা গোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানানো তো কোনো দরকার নাই দিয়েছে নিয়ে চলে আসবেন শেষ আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দেই আল্লাহ জানলেই তো যথেষ্ট কী দরকার জনগণ জানতেই হবে আমি পাঁচ টাকা দিয়েছি এতে আমার লাভটা কে নেকি উল্টারও কমে গেল উল্টা সাত শ্রেণীর মানুষ একটা হাদিস আছে সাত শ্রেণীর মানুষ কে ছাড়া কোনো ছায়া থাকবে না ওর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে এত গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি দান করছে এই ব্যক্তি আরোসের ছায়া ছায়া পাবে ইনশাল্লাহ তো দুনিয়া যদি উদ্দেশ্য থাকে নাম প্রকাশ করা জাহির করার উদ্দেশ্য থাকে বা যদি এমন হয় যে এখানে লৌকিকতা উদ্দেশ্য থাকে নাকি নষ্ট হয়ে যেতে পারে সুযোগ আছে চান্স আছে আর এই ব্যক্তি বলছে আমি এই সব কিছু দান করে দিয়েছি দেখেন দান করতে কি লাগে কলিজা লাগে টাকা লাগে না কিন্তু আসলে দান করতে কলিজা লাগে অনেক রিক্সাওয়ালাকে দেখেছে আমরা একশো টাকা দান করে দিল মসজিদের জন্য দান চাচ্ছে একশো টাকা দান করে দিল আর অনেক দেখবেন বৃত্তশালী ঢাকা শহরে যাচ্ছি বনানে গুলশান দিয়ে দান করতে চাইলে দু টাকা দিচ্ছে পাঁচ টাকা দিচ্ছে এমন হয় না দান করতে কলিজা লাগে আর একটা কথা মনে রাখবেন আপনি যত দান করবেন আল্লাহ আপনাকে তত বেশি দিবেন আল্লাহ পাকের খাজানা যে এত প্রচুর আপনি দান করলে কমে যাবে এই চিন্তাই করবেন না কখন তবে সবচেয়ে সেরা দান কোনটা জানেন আপনার প্রয়োজন আছে এখন এই প্রয়োজনের সময় দানটা হচ্ছে সেরা দান এবং সবচেয়ে উত্তম খরচ কোনটা সবচেয়ে উত্তম খরচ হচ্ছে আপনার পরিবারের পিছনে খরচ আপনার পরিবারের পিছনে খরচটা আপনার সবচেয়ে শ্রেষ্ঠ খরচ আর দান কর মধ্যম পন্থায় এমন হবে না যে নিঃস্ব হয়ে গেলেন দান করে একদম আবার এমন না যে কৃপণতা প্রদর্শন হচ্ছে এমন না মধ্যম পন্থায় দান খারাপ করবে ইনশাআল্লাহ আর কে আমাদের মাঠে মানুষ তার দানের ছায়ায় থাকবে ইনশাআল্লাহ যে যত দান করবে ওই ছায়ার নিচে সে থাকবে এই ব্যক্তি সব দান করে দিয়েছিল যাও সব গরু ছাগল তোমার তৃতীয় ব্যক্তি পাথর সরে গেল একটু তৃতীয় ব্যক্তি যুবক তোমাকে বলছি ভাই তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল আছে না তোমাদের কাজিন এবং তাকে আমি খুব ভালোবাসতাম ওই যে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি ফ্রি মিক্সিং যেটা খুব ভালোবাসতাম তো তাকে আমি পেতে চাইতাম তাকে আমি পেতে চাইতাম তাই আমি তাকে অফার করি সে বলে যে না আমাকে একশো স্বর্ণ না দিলে আমি রাজি না একশো স্বর্ণ এই মেয়ের অবশ্য অনেক ডিমান্ড ছিল তাহলে বোঝা গেল একশো স্বর্ণ মানে অনেক জানেন এখন তো দেখা যায় পনেরোশো টাকা দুই হাজার টাকা দিয়ে মেয়ে তার ইজ্জত বিক্রি করে ফেলছে একশো স্বর্ণ মুদ্রা আর কাউকে কিছু দেওয়াই লাগে না এমনি বিক্রি করে ফেলে কত প্রশ্ন কত যে প্রশ্ন আসে আমাদের কাছে যে ভাই বা হুজুর বা ভাইয়া হোস্তাস কত জীবনে এক পর্যায়ে ভুল করেছি এরকম জেনাই লিপ্ত হয়ে গিয়েছিলাম প্রেম করেছি কী করবো আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কি না বা আমি তব করে ফিরে আসছি আমি কি এখন বিয়ে করতে পারবো কিনা প্রশ্নের শেষ নাই বেশিরভাগ প্রশ্ন এরকম এরকমই আসে এখন আর বেশি বেশি প্রশ্ন আসে ভাই উস্তাজ হুজুর আমার স্বামী পরকীয় আসক্ত আমার স্বামী পরকীয় আসক্ত আমাকে দেখে না এই হয় সে এইগুলো প্রশ্ন বেশি পারিবারিক কেন্দ্রিক যত প্রশ্ন আসে অন্য কোনো কেন্দ্রিক প্রশ্ন এত আসা এটাকে আমরা প্রমোট করছি আবার বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা পাক বলেছে এবং এতে করে আমাদের যুব সমাজে অধঃপতনটা হয়েছে এটা অন্য কোনোভাবে হয় নাই কারণ সুরা আলী ইমরান পড়ে দেখবেন আল্লাপাক নিসা মেয়েদের মধ্যে ছেলেদের জন্য সবচেয়ে বেশি শাহওয়াত আছে শাহওয়াত এটা সবচেয়ে বেশি মেয়ে আকর্ষণ করে ছেলেদেরকে সমাজের কাঠামো ভেঙে যাচ্ছে তো সমাজে কাঠামো হয়ে আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস পরে আছে দেখবেন বহু পরিবারে পরকিয়া চলছে জানেন না ভিতরে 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 আমরা তো লজ্জা এগুলো বলি না চোখ লজ্জায় বলি না চলছে এগুলো এখন কমন হয়ে গেছে ফ্যাশন শোর নামে বিউটি কন্টেস্টের নামে এই সেই মানে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে চতুর্দিক থেকে রে ধর্ষণ দিন দিন বাড়ছে আর বাড়ছে বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা মেয়ে পর্যন্ত রেহাই পাচ্ছে না এই কয়েকদিন আগে একটা মেয়েকে কত পিস পিস করে ভাসিয়ে দিয়েছে একেবারে দেখেন নাই কোথায় আছেন সমাজটা কোথায় গেছে আমরা ভালো মানুষের মুখোশ পরে বসে আছি একটা মাহফিল করে কি সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবার সাজে বসে থাকবো না আমার ঘরেও ফেতটা ঢুকে আসবে টের পাবেন না যখন ফেতটা ছড়িয়ে পড়ে ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরেও ঢুকবে তো এক সময় আমি একা ভালো থাকতে পারবো না তো আরে দমন করার ক্ষমতা আল্লাহবাক যাদেরকে দিয়েছেন তাদের তাদের উপর অবশ্য ওয়াজিব হয়ে গেছে এগুলো দমন করা এখন তাদের উপর একটা ফরজ ওয়াজিব হয়ে গেছে দমন করা এগুলা নাহলে আল্লাহবাক কঠিন শাস্তির সম্মুখীন করবেন একটা হারিস বলে সামনে যাই শেষ করে নিচ্ছি ঘুটিয়ে নিচ্ছি নবীজি বলছেন একদিন ঘুম থেকে উঠে চোখ চোখ ঘষতে করছে ল হাই্লাহ আল্লাহ লা হাই ল তার স্ত্রী সামনে জাইন আব্দ আল্লাহ শরদ্লাহমান তিনি বলছেন ইয়া রসুল্লাহ কি হয়েছে সমস্যা কি নবীজি বলছেন ওয়াই আরব আরবদের জন্য ধ্বংস আরবদের জন্য ধ্বংস মিনসার্রি কদ ইখতার কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে তখন তার স্ত্রী বলছেন ইয়া রসুল্লাহ আর নুহলিক ওয়াফিনা আমাদের মধ্যে সৎ মানুষ ভালো মানুষ থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন বেলা অবশ্যই নাম হ্যাঁ অবশ্যই ধ্বংস হবে ঈদ ক্যাসুরতুল খাবাস যখন সমাজের মধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে পড়া যখন সমাজের মধ্যে অশ্লীলতা বেহায় পড়া ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে এই সময় এখন আসে নাই আসে নাই হারাম একটা সামান্য একটা হারাম ঠুন করে একটা খেলাকে নিয়ে সারা বিশ্ব কী করতেছে দেখেন নাই কি পাগল হয়ে গেছে একেবারে কি অবস্থা মানুষের মধ্যে কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়রত কিছুই নাই আশ্চর্য একটা আমরা কে খেলছে ভাবখানা এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম কায়েম করে ফেলছে একদম ভাবখানাও অথচ এগুলো তৈরি করা হয় কি জন্য যাতে মুসলিম জাতি একদিকে ফোকাস করে থাকে অন্যদিকে ওরা তাদের উদ্দেশ্য সাধন করবে আর সারা ওয়ার্ল্ডের চেহারা একদিকে ফিরাইছে এদিকে দেখো এই যে খেলা দেখো আর বাকি পিছনে যে কাজগুলা ঠিকই করছে ওরা কি কাজ করছে কয়দিন পরে দেখতে পারবে পাবলিকলি আমি বললাম না কারণ বললে সব বুঝবেন ওরা আপনারা আর সব জায়গায় সবকিছু বলতে নাই ওদের উদ্দেশ্য ওরা কখনো ভুলে যায় নাই ওরা চাচ্ছে সারা বিশ্বটাকে শাসন করতে এবং মুসলিমদেরকে দমন করতে এবং আপনাকে খেলতা মশায় ব্যস্ত রেখেছে লাছো এখন যুবকদের কোন হিতাহিত জ্ঞান পর্যন্ত চলে গেছে এখন হিতাহিত জ্ঞান তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে এদিকে একদম ছিলে রেখে দিছো এখানে মাঝখানে উঁচা একটা ময়ূরের মতো রেখে দিয়েছে মানে এভাবে চুল কাটতে তোমাকে কে বলছে কে তোমাকে মেসি ইয়া ফলো করতে বলছে তোমার জন্য রসুল সাল্লামের বাবরি চুলের সুন্নত নাই আজীব একটা ব্যাপার দাড়ি রাখছো বিরাট কোহলির মতো দাঁড়িয়ে রাখছে কেন রসিদাহাম মতো ছাড়া দাঁড়িয়ে রাখতে পারো আমাদের আদর্শ চিন্তা হবে না মতো এত সুদর্শন হ্যান্ডসাম মানুষ থাকতে আমি কাকে ফলো করব। যুবকদের পুরো মাথাটাকে ব্রেইন ওয়াশ করে ফেলা হয়েছে কারণ ওরা জানে খুব ভালো করে যুবকরা যদি আল্লাহর পথে ফিরে আসে ওদের সমস্যা আছে সমস্যা এই কারণে তোমাদেরকে ভুলিয়ে ভুলিয়ে রাখা হচ্ছে নিজের জীবনের মূল্য দিতে শেখে আল্লাহ রবুল্লাহ আলমিন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাপাক আমাদের হাতে এই দিনের বিজয় দেখতে চান আল্লাপাক চান যেন আমরা আল্লাহর দিনটাকে পালন করি প্রচার করি প্রসার ঘটাই ইনশাল্লাহ এক সময় দিন প্রতিষ্ঠা হবে চাল দেখবেন কিছু মানুষ আছে এই মুসলিম সমাজের মধ্যেই আমি তো লম্বা করে ফেলছি হয়তো ভাই মুসলিম সমাজের মধ্যেই কিছু মানুষ ইসলামের লেবাস পোশাক পরেই আছে কিন্তু এরা মুসলিমদেরকে ছোটোখাটো বিষয়ে ব্যস্ত রেখেছে হাত বাঁধা রফুলিয়া দেন জোরে আমিন পায়ে পায়ে কিছু কিছু সিলি বিষয় সিলি বিষয়ের জন্য বলছি যে বড় বড় বিষয়গুলো বাদ দিয়ে ছোট বিষয়গুলো কিনে উম্মাকে ইতলাফে ব্যস্ত রেখে দিয়েছে ভাবখানে এমন যেন ইসলামের সব বিষয় প্রতিষ্ঠা হয়ে গেছে এখন এই চারটা বিষয় বাকি আছে ভাবখানে এমন অথচ সারা ওয়ার্ল্ডের মধ্যে ইসলাম আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে আমরা কবে স্মার্ট হব তুই ভাইরা মনে রাখবেন আমরা সবাই মিলেই মুসলিম জাতি পলিটিক্যাল লিডার্স আছেন প্রশাসনের লোক আছেন আমাদের যুবক যুবতী তরুণ তরুণী সবাই মিলেই আমরা এই উম্মা জাতি আমরা কেউ কারো শত্রু নই কেউ কারো দুশ্মন নই সবার মধ্যে ভালো কিছু পাবেন ভালো নিয়ে নেন খারাপটা ছেড়ে দেন উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন এই ছোটোখাটো বিষয়গুলোকে নিয়ে বন্ধ করেন আল্লাহর বাস্তে বন্ধ করেন বড় বড় বিষয়গুলো থেকে ফোকাস করেন তরুণদেরকে শিক্ষিত করেন আদর্শ পরিবার করেন শিক্ষা অর্জন করেন জ্ঞান অর্জন করেন বড় আলেম স্কলার হন বিশ্বকে নেতৃত্ব দেন পলিটিক্স বলে ভালো করে করেন যাতে করে আপনার দ্বারা দুনিয়ার দিনের খেদমত হয় আলহামদুলিল্লাহ ইকোনমিক্স হলে ভালো করে হন বিজ্ঞানী হলে বড় বিজ্ঞানী হন মানে আপনি বড় স্বপ্ন দেখেন ইয়াং জেনারেশনকে নিয়ে আসেন ইসলামের দিকে তাদের দ্বারা ইনশাল্লা ইসলামের বিজয় হবে ওই যুবক বলছে আল্লাহ আমার এই চাচা তো বোনকে পেতে চাইতাম সে একশো স্বর্ণ মুদ্রা চেয়েছে একশো স্বর্ণ মুদ্রা সে বহুত কষ্ট করে অর্জন করে শেষ মেজোকে দিল দেওয়ার পর বলছে এখন আমাকে দাও শুরু করবে মানে দুজন কাছাকাছি এসে গেছে এবার সেকচুয়াল সম্পর্ক শুরু হবে কেবল এই হওয়ার সময় এই মেয়ে বলে বসছে যে হে আল্লাহর বান্দা আমি আমার সতীত্ব এতদিন পর্যন্ত হেফাজত করেছি আল্লাহর দোহাই লাগে আমার সতীত্বটা নষ্ট করো না কে বলছে এই মেয়েটা বলছে এবার এই ছেলে তাৎক্ষণিক সেখান থেকে উঠে গেল হাদিসে এমন শব্দ এসেছে যে সেই ছেলে ওই মেয়ের মানে মাঝখানে বসে পড়েছে আর কি ওখান থেকে সে উঠে গেল উঠে স্বর্ণমুদ্রাও নিল না স্বর্ণমুদ্রা রেখে দিয়ে সে আল্লাহর ভয় সেখান থেকে উঠে চলে আসলো করলো না সে বলছে আল্লাহ ওই কাজটা যদি আমি তোমার করে থাকি তুমি যদি জানো আজকে এই পাথরটা এখান থেকে সরিয়ে দাও আল্লাহ পাক সেই পাথরটা পুরো সরিয়ে দেবেন এখান থেকে চাক্ষুষ মৃত্যুর হাত থেকে পাক বাঁচালেন কোন সিলায় জেনা থেকে দূরে থাকার ও সিলায় প্রিয় যুবক ভাই এবং যুবতীদেরকে বলবো চারিত্রিক পবিত্রতা হেফাজত করেন আল্লাহ রাস্তে নিজের জীবনটাকে পবিত্র করেন দিনের দিনের এলেম অর্জন করেন বেশি বেশি আমল করেন ভালো কাজে ব্যস্ত থাকেন কল্যাণমূলক কাজ করেন বেশি ভালো কাজে ব্যস্ত থাকেন খারাপ সার্কেলের সাথে মিশিয়েন না ভালো সার্কেলে মিশেন আলেম আলিমুলামার সাথে সম্পর্ক রাখেন মাদ্রাসার সাথে একটু যোগাযোগ রাখেন দিনই হালাকাগুলোয় বসেন এই অহেতুক ফাহেসা কাজগুলো তো সময় নষ্ট করেন না কোরআন তেলাওয়াত করেন বেশি বেশি পড়েন দিনই বইপত্র পড়েন এই যে ভ্রাম্যমাণ লাইব্রেরিগুলো আছে না বই পড়েন আমি বলছি না শুধু ইসলামিক বই পড়তে হবে আপনাকে আপনি অর্থনীতির বই পড়েন সমাজবিজ্ঞানের বই পড়েন রাষ্ট্রবিজ্ঞানের বই পড়েন জিও পলিটিক্যাল বইগুলো পড়েন কোরআন শূন্য তো পড়বেনি শিক্ষিত হন আজ হোক আর কাল হোক আমরা বিশ্বাসী ওই যে যুগটা ছিল যে যুগে মুসলিমরা সারা বিশ্ব দাপ দাপটের সাথে দাপিয়ে বেরিয়েছে আর কি প্রত্যেকটা ডিপার্টমেন্ট মুসলিমরা রুল করেছে ইনশাআল্লাহ আবারও সেই সময় ফিরে আসবেন সাহায্য আমরা বিশ্বাস করি আল্লাহ রবুল্লাহ আলমিন তার রাসুলের মাধ্যমে জানিয়েছেন যে ফেতনামা এ পরিবেশটা চিরস্থায়ী হবে না এখন হয়তো ফেতনা চলছে কিন্তু এরপরে আসবে ইনশাআল্লাহ তাই আলা আল মাহদির যুগ কার যুগ ইমাম উল মাহদির যুগ আসবে ইনশাল্লাহ তারপরে ইসামিয়ামকে আল্লাপ পাঠাবেন এবং যত দুশ্মন আছে ইসলামের সবার সাথে সরাসরি ব্যাটল হবে হাদিসে বলা আছে কিছু করেন নাই এবং সেই যুদ্ধগুলোতে মুসলিমরা জিতবে ইনশাআল্লাহ তারপরে সারা বিশ্বে ইসলামী খেলাফা কায়েম হবে ওই জেরুজালাম থেকে ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের যুব সমাজকে যেন কবুল করে নেন এবং তাদেরকে এই জাগতিক ফিতনাগুলো থেকে আল্লাপাকে হেফাজত করুন আমাদের সতীপ্ত পবিত্রতা চরিত্র চরিত্রের সৌন্দর্য পাক যেন অটুট রাখে জেনা থেকে পাক যেন বাঁচিয়ে রাখে পাক আমাদের সবাইকে দিনের এলেম অর্জন করে তৌফিক দান করেন